আয় আল্লাহ, ওই মনাসুরার জমিনের আমার যে ভাই অ্যাক্সিডেন্টে মারা গেছে আল্লাহ, আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ ওই ভাইটার কবরটা তুমি মওলায় জান্নাতের বাগান বানাইয়া দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ ওই ভাইয়ের বাড়ির সারা মানুষের সবরে জামিল আতা ফরমাও, ধৈর্য ধারণ করার তৌফিক দান করো আল্লাহ। آمين اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله الطيبين الطاهرين إلى يوم الدين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন, আয় মৌলাই করিম, আয় আল্লাহ আপনার মায়ার বান্দা সকলের সামনে লইয়া আয় আল্লাহ সামান্য সময় মাত কথা করলাম মৌলা, আমি তো ইনসান কুলে জন্মগ্রহণ করেছি আল্লাহ, নিশ্চয় আমার ভুল ত্রুটি হইব আল্লাহ, আমার জবান তাকিয়ে যদি কোনো ভুল কথা বার হইয়া থাকে আপনার মায়ার বান্দা সকলের স্মৃতি তাকিয়ে মিটাইয়া দিও। আয় আল্লাহ হক কথা যখন কইছি ওখানে তোর উপরে আমরা সারারে আমল করার তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ আপনার মায়ার বান্দা সকল দীর্ঘ সময় ওই জায়গার মধ্যে বুয়াত আছেন আল্লাহ, আয় আল্লাহ আপনার মায়ার বান্দা সকলের বদলা দিবার কোনো সামান নাই। আয় মৌলাই করিম আপনার কালামের খাতিরে আপনার মায়ার বান্দা সকল ওই জায়গার মধ্যে বুয়াত আছেন, একটা বার আপনার রহমতের দরিয়ায় জুস মারো কারো কোনা ফরমান হল তোমরা গুনাহ আমি আল্লাহ মাফ করিয়া দিছি। আয় আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ আপনার মায়ার বান্দা হলে বড় কষ্ট করিয়া মেহনত মুজাহিদা করিয়া এই মাহফিলটা কায়েম করেছেন আল্লাহ, কিয়ামতের ময়দান কঠিন পরেশানির সময় ওই মাহফিল আমরা সারার লাগি নাজাতের জরিয়া হিসাবে কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, এই মহল্লার অনেক মানুষ এই মসজিদের মধ্যে সাহায্য করে করে এই মসজিদের এই মসজিদের খিদমত করে করে সাহায্য করে করে আজকে তারা দুনিয়ার জমিনের মধ্যে নাই, কবরের বাসিন্দা হয়ে গেছেন আল্লাহ, জানি আর না কবরের মধ্যে কোন মামলা করতাই আল্লাহ। আয় আল্লাহ তান তানোর কবর দে তুমি মৌলায় জান্নাতের বাগান বানাইয়া দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ আর কত লা ইলাজ বিমারি খলাসুন আল্লাহ, আয় আল্লাহ যত লা ইলাজ বিমারি খলাসুন মৌলা আপনার কুদরতি শিফাখানার দাওয়াই দে তুমি মৌলায় শিফা এনায়েত ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন বিল খুসুস আয় আল্লাহ আমরার হুজুর আম্মা হুজুরের আম্মা জান বড় বিমার, আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন যার মা নাই ওই মানুষে বুধবাই মা কি দৌলত। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ আমরার হুজুরের আম্মা জান রে তুমি মৌলায় সিহত তন্দুরুস্তি আতা ফরমাও। আয় আল্লাহ আপনার কুদরতি শিফাখানার দওয়াই দিয়ে তুমি মৌলায় শিফা এনায়েত ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ এই মজলিসের মধ্যে অনেক মানুষ আপনার শাহী দরবারে হাত বাড়াইছেন আল্লাহ, দিলে দিলে খান্দিতরা আমার মা নাই, আমার বাবা নাই। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, অতদিন তো খালি বারবার কইতাম যার মা নাই। ও মৌলাই করিম, আজকে থাকিয়া কিছুদিন আগে আমার জনম দুঃখিনী মা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ গত বছর এই মাহফিলের মধ্যে আইছি, আমার মায়ে জানো আমি অমুক জায়গা হুজুরের বাড়ির দ্বারা ওয়াজও যাইয়া, এই যে আমার মা দুনিয়ার জমিনের মধ্যে নাই। ও আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আপনার মায়ার বান্দা হল আপনার শাহী দরবার হাত বাড়াইয়া খুঁজিয়া আল্লাহ আমার মার কবরটে তুমি মৌলায় জান্নাতের বাগান বানাইয়া দেও। আল্লাহ আমার মতো আরো কত অসহায় বাইনতে হাত বাড়াইছেন আর দিলে দিলে খান্দিতরার কইতরা আমার মা নাই, আমার বাবা নাই। আল্লাহ যারা আম্মা আব্বা এই দুনিয়ার জমিন ছাড়িয়া গেছেন কি আল্লাহ সারার কবর দে তুমি মৌলায় জান্নাতের বাগান বানাইয়া দেও। আল্লাহ যারা আম্মা আব্বা দুনিয়ার জমিনের মধ্যে জিন্দা আছেন আল্লাহ হায়াতে তয়্যিবা দান করো, নেক আমলের তৌফিক দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ হাজিরানে মজলিসের জিসমানি রুহানি কলবি বিমার আজার দে তুমি মৌলায় শিফা এনায়েত ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আমরার গুনার কারণে বড় বড় বিমার দিয়ে আমরা পরীক্ষার মধ্যে ফেলাইও না। আল্লাহ আমরার গুনার কারণে মানুষের সামনে লাঞ্ছিত আর বঞ্চিত করিও না আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, যত গুনাহ করি না কেন আমরার গুনার তো সীমা আছে আল্লাহ, আপনার রহমত আপনার নিয়ামতের কোনো সীমা নাই। অগণিত রহমত আশা রাখিয়া খুঁজিয়ার আমরার জীবনের গুনাহ খাতারে মাফ ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আখির গুজারিশ মওলা বুজদার ওয়ার বাদ গেলি আজ পর্যন্ত যত উস্তাদ অকলের কাছে পড়েছি আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, উস্তাদ অকলের সম্পর্কিত যারাও আছেন আল্লাহ, আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, এই চেয়ার বইবার আমার কোনো যোগ্যতা নাই। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এই চেয়ার বইবার আন্তাজা যোগ্যতা আমার নাই। আয় আল্লাহ আসাতিজা কেরাম অকলের মেহনতের বদৌলতে আম্মা আব্বার দোয়ার বরকতে আল্লাহ এই পর্যন্ত আইয়া পৌঁছিলাম। আল্লাহ আমার গুনার কারণে এই চেয়ার থেকে লামাইয়া দিও না আল্লাহ। আল্লাহ আমার গুনার কারণে আমার মানুষের সামনে বেইজ্জত আর বেহুরমত করিও না আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, বুজদার আর বাত্তা গেলি আজ পর্যন্ত যত উস্তাদ অকলের কাছে পড়েছি আল্লাহ, তান তানের মধ্যে থাকি যারা দুনিয়ার জমিনের মধ্যে নাই আল্লাহ সারার কবর দে তুমি মৌলায় জান্নাতের বাগান বানাই দেও, জান্নাতের উচ্চ মাকাম বানিয়ে দেও। আয় আল্লাহ আসাতিজা অকলের মধ্যে থাকি যারা দুনিয়ার জমিনে জিন্দা আছেন আল্লাহ হায়াতে তয়্যিবা দান করো আল্লাহ। আয় আল্লাহ মরতে দম তক দিনের খেদমত করানি লইও আল্লাহ, দিনের খাদিম হিসাবে কবুল মঞ্জুর করো। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ এই মহল্লার এই এলাকার অনেক ভাই নকলে গাড়ির ড্রাইভারি করেন আল্লাহ। আয় আল্লাহ এটা এলাকার অনেক ভাই নকলে রাস্তাঘাটে পাইলে বড় মায়া মহব্বত করেন। আয় আল্লাহ এটা এলাকার অনেক ড্রাইভার ভাই নকল গাড়ি দিয়ে রাস্তাঘাটে চলাফেরা করেন।
আল্লাহ এক এক সময় এক এক জায়গার হালাত দেখার পরে বড় ডর লাগে। আল্লাহ আমার ড্রাইভার ভাই নকলরে তুমি মৌলায় হেফাজত ফরমাও, সকাল থেকে লিয়া বিকাল পর্যন্ত স্টার্টিং এর মধ্যে ধরিয়া তখন আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ ইতা বাইন তোর আল্লাহ জান মাল ঈমান ইসলামের হেফাজত আপনার কুদরতি হাতের মুঠির মধ্যে লইলাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, ইতা ড্রাইভার ভাই নকলরে অ্যাক্সিডেন্টের মোকাবিলাত থেকে হেফাজতে রাখিও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ পরশুদিন ওই মনাসুরার জমিনের আমার যে ভাই অ্যাক্সিডেন্টে মারা গেছে আল্লাহ আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ ওই ভাইটার কবরটা তুমি মৌলায় জান্নাতের বাগান বানাইয়া দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ ওই ভাইয়ের বাড়ির সারা মানুষের সবরে জামিল আতা ফরমাও, ধৈর্য ধারণ করার তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, রাত বারোটা একটা দুইটা তিনটার সময় রাস্তাঘাটে চলাফেরা করি আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্ট মোকাবিলার মধ্যে ফেলাইও না আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আর কত আল্লাহ ওয়াজের ময়দানে বড় বড় আসাতে যায় কেরাম হলে রাত বারোটা একটার সময় রাস্তাঘাটে দেখা যায় চলাফেরা কথা আল্লাহ। আল্লাহ সারার অ্যাক্সিডেন্টের মোকাবিলার থেকে হেফাজতে রাখিও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ মসজিদ মাদ্রাসা স্কুল কলেজ ইউনিভার্সিটি ইতাত পড়ানেওয়ালা পড়ানেওয়ালা সারারে কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ মাদ্রাসার তালেব আলিম ভাই নকলের সামনে ইমতিহান আল্লাহ ইতার ইমতিহানের মধ্যে কামিয়াবি নসিব ফরমাও। আয় আল্লাহ স্কুল কলেজ পড়নেওয়ালা আয় আল্লাহ ভাই বোনিন তোর সামনে ইমতিহান ইতার ইমতিহানের মধ্যে কামিয়াবি নসিব ফরমাও। আল্লাহ ইতার জহনে যকি ফাহমে কামিল আতা ফরমাও। আয় আল্লাহ অনেক তালেব আলিম ভাই নকল দারুল উলুম দেওবন্দের উদ্দেশ্যে রওনা দিতে আল্লাহ। আয় আল্লাহ ইতা ভাই তোরে দারুল উলুম দেওবন্দের ভিতরে জায়গা খান্তা দিও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, প্রতি বছর শত শত তালেবে আলিম রে দেওবন্দের ভিতরে জায়গা দেও আল্লাহ। এর লোক আমরা ইতা এলাকার ভাই নকলরে দারুল উলুম দেওবন্দের ভিতরে জায়গা খান্তা দিও আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইতা আশা আকাঙ্ক্ষা করিয়া যাইতরা ইতার দিলের জায়েজ মাকাসিদে হাসানারে কবুল মঞ্জুর করিও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, মাসাজিদ অখলার মধ্যে ইমাম অখলে খিদমত খতরা আল্লাহ তান তানোর খিদমত রে কবুল মঞ্জুর ফরমাও। মাদারিস অখলার মধ্যে আসাতিজায়ে কেরাম অখলে খিদমত খতরা তান তানোর খিদমত রে তুমি মওলা কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, বিল খুসুস আমরা সারারে নেক আর এক হিসাবে চলার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবাই আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন নেক আর এক হিসাবে চলার তৌফিক দিও। যখনই মউতের সময় হয়ে যাবে আখিরি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আমরার মউত দিও আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ এটা এলাকার অনেক ভাই হলে ব্যবসা বাণিজ্য চাকরি দোকানপাটের মধ্যে তখন আল্লাহ। আয় আল্লাহ সারার খায় কারবারের মধ্যে তুমি মৌলা খায়রে বরকত আতা ফরমাও। بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.